এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে মুখ ঘুরিয়ে দেয়, বেশিরভাগ মানুষও তেমন যেদিকে স্বার্থ থাকে সেই দিকেই মুখ ঘুরিয়ে নেয়। আমরা মানুষেরা কতটা অকৃতজ্ঞ, সুসময়কে দারুণভাবে এনজয় করি, কিন্তু দুঃসময়ে বড় বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে জীবনকে অন্ধকার ভাবতে শুরু করি। অথচ আমরা সবাই জানি আলো আঁধারের সমন্বয় করেই একটি জীবন। আমরা মানুষ, পূর্ণতায় ভরা জীবন আমাদের নয়। চলার পথে ভুল ত্রুটি হবেই, কিন্তু এই ভুল ত্রুটি শুধরে যদি আমরা জীবনের পথটা গুছিয়ে নিয়ে আগামী পথে এগিয়ে চলতে পারি, তবে সেখানেই হবে আমাদের জীবনের সার্থকতা। জীবনে চলার পথে ধৈর্য ধারণ করেন। কখনো কখনো ভালো জায়গা পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা বানিয়ে কিচেনের বেশ কিছু কাজ করে কিচেন ক্যাবিনেটটা সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়ে স্বর্ণের গহনা কিনতে গেলাম। এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। আজকে একটু সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, ভাবলাম কিচেন ক্যাবিনেটটা একটু গুছিয়ে পরিষ্কার করে মুছে নিই। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, এই ছোটোখাটো কাজগুলো কিন্তু অনেক টাইম নিয়ে করা যায় না। আর এখন তো নেহার এক্সাম চলছে, ওকে একটু টাইম দিতে হয়, সেজন্য সংসারের ওই রকম করে আর কোনো কাজ করা হয় না। আজকে কিচেন ক্যাবিনেটটা আমি খুব সুন্দর করে মুছে নিলাম। আর আমার বাসার কিচেন ক্যাবিনেটগুলো খুব একটা বেশি নোংরা হয় না বা ময়লা হয় না। প্রতি মাসে একবার করে আমি কিচেন ক্যাবিনেটগুলো পরিষ্কার করি, সেই জন্য বেশি একটা ময়লা হয় না। আজকে খুব সুন্দর করে মুছে একটু গুছিয়ে নিলাম। আর যেহেতু সকাল সকাল উঠেছি, কিচেন ক্যাবিনেটটা গুছিয়ে নিয়ে নাস্তা রেডি করছি। অনেক দিন পর আজকে একটু রুটি বানালাম, মানে আটা সিদ্ধ করে নিয়ে রুটিটা বানালাম। এই কয়দিন তো খুব পরোটা খাওয়া হয়েছে, বাসার সবাই পরোটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে পরোটাটা আমার বেশি তৈরি করা হয়। ভাবলাম যে আজকে একটু রুটি তৈরি করি, হাতে বানানো রুটি খেতে কিন্তু খুব মজা। তো আজকে আমি একটু রুটি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া আজকে বাসায় আছে, নেহাকে সে কলেজে দিয়ে এসেছে। আপনাদের ভাইয়া আর আমি দুইজন এখন নাস্তা করব। আর ছুটির দিনে কিন্তু সবাই যখন বাসায় থাকে এই ধরনের কষ্ট করে হলেও নাস্তা তৈরি করতে ভালো লাগে, জিনিসটা খাওয়া হয়। আমি যখন বাসায় একা থাকি আমি কিন্তু উল্টাপাল্টা জিনিস খেয়ে থাকি। আমি এত কষ্ট করে মেহনত করে কিন্তু নাস্তা তৈরি করে খাই না। আর সত্যি কথা বলতে কি, একা থাকলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমরা দুইজন নাস্তা করব। আর এই যে ফল নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, ফলগুলো আমি এখন সুন্দর করে প্লেটে নিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া যখন বাহিরে যায় তখন সে ফল নিয়ে আসে, আমি যখন যাই আমিও নিয়ে আসি। আর এরকম কাটা ফলগুলো নিয়ে আসলে কি হয়, সাথে সাথেই খাওয়া হয়ে যায়। আর আমরা যখন ফল নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, দেখা যায় ওটা কাটাও হয় না, ওটা কেউ খেতেও চায় না, দেখা যায় নষ্ট হয়ে যায়। ভাবলাম যে যেহেতু ফলগুলো কাটা আছে তো এখনই দিয়ে দিই, নাস্তার পরে চা খাওয়ার আগ দিয়ে ফলটা খেয়ে কিছুক্ষণ পরে চা খেলেই হবে। তো এই যে সব কিছু রেডি করে নিচ্ছি। পুরোনো কথাটা নতুন করে মনে করিয়ে দিই, যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন মনে করে একটা লাইক দেননি, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালে নাস্তা করার পরে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিচ্ছি। আজকে একটু মার্কেটে যাব, একটু গোল্ড কেনার কথা আছে। আপনাদের ভাইয়া একটা বিশেষ দিন উপলক্ষে আমাকে গোল্ড কেনার জন্য বলছে, তো দেখি একটু বাজারের দিকে যাব, কি পাওয়া যায়। এখন তো গোল্ডের অনেক দাম, জানি না কিনতে পারবো কি না, কি কিনি বা কি দেখছি সব কিছুই কিন্তু আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর এখন প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, যত কষ্টই হোক না কেন সময় মতো সংসারের সব কাজগুলো গুছিয়ে শেষ করতে হয়। মেয়েরা সত্যিই অভাগা, সত্যি মেয়েরা অনেক অভাগা। বিয়ের পর মনের কষ্টগুলো না পারি বাবার বাড়ির কারোর সাথে শেয়ার করতে, না পারি স্বামীর সাথেও শেয়ার করতে। নিজের সংসারটা যেমনই হোক না কেন সেটা কিন্তু শান্তির একটা জায়গা। এই যে সারাদিন একা একা কাজ করি, হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সংসারে সারাটা দিন কাজ করি। এই কথাটা কিন্তু হাজব্যান্ডকে বলা যায় না। হাজব্যান্ড তো বলবে এটা তো তোমার সংসার, তুমি করবে না তো কে করবে। সেই জন্যই বললাম কত কথা আছে যেগুলো আর কি হাজব্যান্ডের সাথেও শেয়ার করা যায় না। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি গোল্ডের দোকানে। আর আপনারা অনেকেই জানেন, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু চুড়ি অনেক পছন্দ করি। ইদানিং কিন্তু আমি বেশিরভাগ চুড়ি কিনি।
আগে এক সময় ছিল হার কেনা, গলার, কানের এগুলো কেনার প্রতি আমার অনেক আগ্রহ ছিল। যেহেতু এখন হেজাব করি সেই জন্য ওইগুলোর দিকে আমার আর এখন কোনো ইন্টারেস্ট নাই। এখন শুধু বড় বড় চেনের সাথে লকেট আর হাতের চুড়ি আর আংটিগুলো আমি খুব পছন্দ করি। তো চলে আসলাম, আপনাদের ভাইয়া সামনে আমার একটা বিশেষ দিন আছে, সেই উপলক্ষে ও আমাকে বলছিল যে তুমি কিছু একটা নাও। তো আসলাম, গোল্ডের দাম শুনে তো আমি মাথা চক্কর খেয়ে পড়ে যাওয়ার মতো, যেটাই পছন্দ করি সেটাই প্রচুর দাম। এই যে আমি যেটা পছন্দ করছি সেটার এত দাম, আর একবার একটা জিনিস পছন্দ হয়ে গেলে অন্য কোনো জিনিস পছন্দ হয় না। আপনাদের ভাইয়া বারবার বলছে চারটা অথবা দুইটা যে কোনো একটা চুড়ি নাও। আমি আসলে দাম শুনে না অবাক হয়ে গেছি যে আমার হাতে কিন্তু আছে এই চুড়ির মতো, এই চুড়িটা আমার আছে, আমার হাতে একটা ডিজাইন আছে আর এটাই একটু নতুন, কিন্তু এটা আমার ভালো লাগছে না। আমার কাছে ভালো লাগছে যেটা সেটা আমি দেখাচ্ছি। আর সেটা নিতে গেলে এখন পড়বে প্রায় 32,000 দেড়হাম। 32,000 দেড়হামে বাংলা টাকায় কত হয় একটু হিসাব করলেই বুঝতে পারবেন এখন বাংলাদেশে কত করে যাচ্ছে। আমার পছন্দ হয়েছে যেই চুড়িটা, সেই চুড়িটা আমার হাতের সাইজে নাই। তারপরে আমাকে বলল অর্ডার দিতে হবে, কিন্তু আমি ওদেরকে বললাম আমি একটু চিন্তা করি, 32,000 দেড়হাম দিয়ে আমি চারটা চুড়ি নিব না দুইটা চুড়ি নিব, পরে আমি ফোন করে জানাবো, কারণ আমার হাতে একটু বড় সাইজের চুড়ি লাগে, এগুলো একটু ছোট ছোট ছিল। তারপরে চলে আসলাম হাতে রিং দেখার জন্য। এখানে এসেও ভালো লাগছে না, এই ধরনের রিং আমার সব আছে। আজকে সোনার দোকানে এসে কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে টাকা থাকলেও মাঝে মাঝে সব চাহিদা শখ পূরণ করা যায় না। দেখেন, মানুষের শখের তো কোনো শেষ নেই, ভালো লাগার শেষ নেই। যেটা ভালো লাগছে সেটার এত দাম, সেটা নেওয়ার মতো ক্ষমতা আমার নাই। ক্ষমতা থাকলেও আমাকে তো সংসারের কথাও চিন্তা করতে হবে। সব কিছু মিলিয়ে দেখা যায় কি শখ পূরণ করা যায় না। যাই হোক, আপনাদের ভাইয়ার অফিস ছিল, খুব তাড়াহুড়া করে আমরা বাসায় চলে আসলাম। দুপুরবেলা রান্না করতে পারিনি, খাবার কিনে নিয়ে এসেছিলাম, নেহাকে নিয়ে একবারে বাসায় চলে এসেছিলাম। তারপরে আপনাদের ভাইয়া অফিসে চলে গেল, রাত্রে আমি আবার রান্না বান্না শুরু করলাম। আমি যেহেতু ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন যা করা হয় যেটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আমাকে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, এত ভালোবাসা দেন, সেটা পেয়ে বা দেখে আমার যে কী পরিমাণ ভালো লাগে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের জন্য শুধু আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকে। আপনাদের এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি। আর আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, এত সুন্দর সুন্দর কমেন্ট দেখেই আমি বুঝতে পারি। আপনাদেরকে আমি চিনি না, জানি না, আপনারা যে এতটা সুন্দর করে ভালোবাসা দেন, এত সুন্দর করে আমাকে উৎসাহ দেন, আমি কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তার এক অংশ যদি কোনো আপন মানুষ দিত, এই জীবনটা আসলে ধন্য হয়ে যেত।
কিছু আপনজন আছে যারা নামেই শুধু আপনজন, রক্তের বন্ধনের মানুষ হয়েও এদের কার্যকলাপ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। আমি আপনাদেরকে চিনি না, আপনারা যেই পরিমাণ ভালোবাসা দেন, এই ভালোবাসা সত্যি কথা বলতে আমি কখনোই ভুলবো না। রাতে আমি রান্না করলাম গরুর মাংস, প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর লইট্টা শুটকি নিয়ে এসেছিলাম বাঙালি দোকান থেকে, সেটা মনে করছি একটু রান্না করব। আপনাদের ভাইয়া তো বাসায় থাকলে লইট্টা শুটকি হোক আর যে কোনো শুটকি মাছই হোক রান্না করা যায় না, বাসা গন্ধ হয়ে যায়, ও অনেক রাগ করে। ভাবলাম একটু বেশি করে আমি লইট্টা শুটকিটা রান্না করে ডিপ ফ্রিজে রেখে দেবো, সেজন্য সব কয়টা শুটকি একসাথে নিয়ে নিলাম। এটা এখন বেছে ধুয়ে পরিষ্কার করে আমি এটা ভুনা করব, করে এটা রাতে আমি একটু ভাত দিয়ে খাবো আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্তর থেকে আপনাদের জন্য সব সময় দোয়া করি, আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।